নতুন আরও এক সেট চুড়ি নিয়ে চলে আসলাম। তো ইদানিং আমার চুড়ি করতে ভালোই লাগছে। আর অর্ডারের চুড়ি করার পরে মেয়ের সবসময় ওর বায়না থাকে যে ওর জন্য করতে হবে। তো এই সেটটা হচ্ছে আমি আমার মেয়ের জন্য করলাম। দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর হয়েছে। আমার কাছে সত্যি অনেক ভালো লাগে যখন নিজের চেষ্টায় কোনো কিছু করি আর তারপরে এত সুন্দর একটা লুক আসে। তো এই ডিজাইনটা আমি কিভাবে করলাম সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে তো আমি সুতা পেঁচিয়ে নিয়েছি, আর সুতা পেঁচানোর ভিডিও কিন্তু এর আগেও আমি দিয়েছি। এখন হচ্ছে আমি একটা একটা করে কুন্দন দিয়ে দিচ্ছি। আর এটাতে যেহেতু লাল আছে, লাল চুড়ির সাথে সাদা করছি, তাই আমি লাল কুন্দনও নিয়ে এসেছি। আর প্রথমে হচ্ছে একটা পাতার মতন লাল কুন্দন দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে অ্যাঙ্গেল করে একটু কোনাচে টাইপের যে কুন্দনগুলো সেগুলো দিয়ে দিলাম, মানে তিনটার মতো করে একটা শেপ দিয়েছি। দেখতেই পাচ্ছেন শেপটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর পুরো সেটটা যখন হচ্ছে রেডি করে ফেলেছি তখন কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লেগেছে। তো যারা এই ধরনের চুড়িগুলো অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইনবক্স করবেন। আর এই চুড়িগুলো দেখতে মনে হয় মানে প্রথমে মনে হয় যে খুবই ইজি, আসলে অনেক ঝামেলার। তারপরও ভালো লাগে যখন হচ্ছে পুরো কাজটা শেষ হয়ে যায়, দেখতে যখন সুন্দর একটা লুক আসে তখন আসলেই অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর আমার হচ্ছে কাজই হচ্ছে নতুন নতুন কিছু ক্রিয়েট করা, মানে আমার ভালো লাগে আর কি। আর বেশ কিছু অর্ডারের কাজ আছে, সেগুলো রেখেও হচ্ছে আমি এগুলো করছি আর মেয়ের আবদার মেটানোর জন্য। তো প্রথমে ওর জন্য আমি দুইটা করেছিলাম, তারপরে হচ্ছে ওর আবদার অনুযায়ী পছন্দ অনুযায়ী আরও হচ্ছে চারটা করলাম। টোটাল এখানে ছয়টার চুড়ির একটা সেট করলাম, হাফ ডজন আর কি। তো দেখতেই পেলেন চুড়িগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাকে ফলো করবেন। আর ভালো লাগলে একটা কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।